আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নির্বাচনের যেহেতু ঘনিয়ে আসছে, ভোটের দিন ঘনিয়ে আসছে, এই অবস্থায় প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের পোলিং এজেন্ট ঠিক করার চেষ্টা করছে। পোলিং এজেন্ট মানে হচ্ছে যারা নির্বাচনী কেন্দ্রগুলোতে প্রার্থীর হয়ে কাজ করবেন, তারা প্রতিটা ভোট কেন্দ্রে প্রতিটা প্রার্থী পোলিং এজেন্ট দিতে পারে। তাহলে পোলিং এজেন্ট কেন্দ্রিক যে রাজনীতিটা বাংলাদেশে হবে সামনে, সেই রাজনীতিতে নর্মালি যেটা দেখা যায় সেটা হচ্ছে ছোট ছোট রাজনৈতিক দলগুলোর এজেন্টরা বেসিক্যালি বড় রাজনৈতিক দলগুলোর হয়ে কাজ করে। এখন বাংলাদেশে বড় রাজনৈতিক দল বলতে এখন একটাই দল আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাদের সাথে ছোট ছোট কিছু রাজনৈতিক দল জোটগতভাবে আছে। আর ছোট দল হিসেবে পরিচিত বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমানে মোটামুটি একটা ফাইট দেওয়ার মতো পজিশনে বিএনপির সাথে আছে। তাদের সাথে এনসিপি, তারপরে ইসলামিক কিছু ছোট ছোট দল একসাথে হয়েছে, তারা যেটাকে এগারো দলীয় জোট বলছে। সুতরাং জোটগত দিক থেকে বিএনপির সাথ থেকে অন্যান্য দল মিলে যে জোটটা, সেই জোটটা এগিয়ে আছে। সুতরাং পোলিং এজেন্ট কেন্দ্রিক যেই রাজনীতি, ভোটের রাজনীতি বাংলাদেশে হবে, সেই রাজনীতিতে যদি রাজনীতি ঠিকভাবে করতে পারে তাহলে যেটা দেখা যাবে যে সেটা হচ্ছে এগারো দলীয় জোল জোট এগিয়ে থাকার কথা। তাহলে আপনি হাতি করে অনেক কিছু মারতে পারেন, অনেক কিছু মারবেন, কিন্তু পোলিং এজেন্ট যারা নির্বাচনী কেন্দ্রে দায়িত্ব পালন করবে, যারা নির্বাচনের দিন মাঠে সক্রিয় থাকবে, যারা আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে ভোট পরিচালনা করার জন্য ভোট বাক্সের আশেপাশে থাকবে, তারা এই নির্বাচনে সাইকোলজিক্যালি অনেক বড় একটা ইম্প্যাক্ট রাখতে পারে। তারা কোন দলের পক্ষে ভোট চাচ্ছে, কিভাবে ভোট চাচ্ছে, তারা ভোটারদেরকে কিভাবে ভোট দিতে অনুপ্রাণিত করছে, তাদের ম্যাচুরিটি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো সব একটা ব্যাপার হয়ে যাবে। প্রতিটা কেন্দ্রে এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থীর পক্ষে যদি পোলিং এজেন্টের সংখ্যা বেশি হয় কম্পেয়ার টু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের পক্ষে, তাহলে যেটা দেখা যাবে সেখানে একটা বৈষম্য তৈরি হবে। মানে এটা এড়ানোর কোনো সুযোগ নাই, কারণ নির্বাচনী আচরণবিধিতে এটাই বলা আছে যে প্রতিটা দল, প্রতিটা প্রার্থীর পোলিং এজেন্ট থাকতে হবে। তাহলে এমন অনেক ছোট ছোট দল আছে যারা পোলিং এজেন্ট দিতেই পারবে না। আমরা দেখেছি আওয়ামী লীগের সরকারের নির্বাচনের সময় বিএনপির প্রার্থীরা পোলিং এজেন্ট দিতে পারতো না, তাদের পোলিং এজেন্টের নাম ধরে ধরে বাড়ি বাড়িতে গিয়ে আলটিমেটলি তাদেরকে গ্রেপ্তার করা হতো, নানা মামলার আসামি করা হতো। আলটিমেটলি নির্বাচনী মাঠে পোলিং এজেন্ট দিতে পারতো না এবং আওয়ামী লীগ ইচ্ছে মতো করে সিল চপ্পর মেরে ভোট ডাকাতি করতে পারতো, দিনের ভোট রাতে করতে পারতো, না ভোট করতে পারতো, অথবা তারা আমির আমির ভোট করতে পারতো। বিএনপি প্রার্থীরা তাদের ভোটই পেত না, ভোট দেওয়ার মতো কর্মীদেরকে ঠিকমতো ম্যানেজ করতে পারতো না। সুতরাং এই অবস্থায় পোলিং এজেন্ট কেন্দ্রিক যে রাজনীতিটা বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবে, সেই রাজনীতিতে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি জামাত শিবির আগানো। জামাত শিবির ছোট দল, তারা এত বড় নির্বাচনী মাঠে আগে কখনো এরকম করে খেলেনি, সেজন্যই তারা অনেক আগে থেকে পোলিং এজেন্ট নিয়োগ করা শুরু করেছে। তারা অনেক আগে থেকেই পোলিং এজেন্ট কেন্দ্রিক যে প্রিপারেশনটা সেটা অনেক আগেই শেষ করেছে এবং তারা প্রশিক্ষণ দিয়েছে তাদেরকে, তারা ভোট কারচুপি কোথায় কোথায় হতে পারে সেগুলো নিয়ে সচেতন তৈরি করেছে। সুতরাং পোলিং এজেন্ট যে বড় একটা ব্যাপার নির্বাচনী মাঠে, সেজন্য জামাত শিবির অনেক আগে থেকে সচেতন, সেজন্য তারা প্রিপারেশনটাও নিয়েছে। এখন জোটগতভাবে পোলিং এজেন্ট ভিত্তিক যেই ফলাফলটা, সেই ফলাফলটা জামাত শিবিরকে নিয়ে আসতে হলে তাদের যে অন্যান্য ছোট ছোট দলগুলো আছে সেই দলগুলো প্রার্থীদেরও পোলিং এজেন্টগুলো যাতে নির্বাচনী কেন্দ্রে সক্রিয় থাকে সেটা তাদেরকে নিশ্চিত করতে হবে। প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক মানে কর্মীকে তাদেরকে অ্যাক্টিভেট করতে হবে, যাতে ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসা, ভোট দেয়া, তাদের যে প্রয়োজনগুলো সেগুলোকে যথাসময় যাতে অ্যাড্রেস করতে পারে সে ব্যবস্থা করা। এবং এই কাজগুলো করতে পারলে ভোটের দিন মাঠে যেই দল এই কাজগুলো যত বেশি করতে পারবে সেই দল সত্যিকারের ভোট ক্যাপচার একটা একটা করে তত বেশি এগিয়ে যাবে। এখন নানা রকম জরিপ হচ্ছে, নানা রকম স্পেকুলেশন হচ্ছে, আওয়ামী লীগের ভোট, তরুণ ভোট, এটা ওটা অনেক কিছু হচ্ছে, কিন্তু খেলটা আসলে কোন জায়গাতে? ভোটের মাঠে পোলিং এজেন্ট বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে নিয়ে আসা, এই কাজগুলাই হচ্ছে গিয়ে নির্বাচনে দুই দলের মধ্যে পার্থক্যটা তৈরি করে দিবে, ইলেকশনে জয় পরাজয় নির্ধারণ করে দিবে, কে প্রধানমন্ত্রী হবে, তারেক রহমান নাকি শফিকুর রহমান, সেটা নির্ধারণ করে দিবে। সুতরাং পোলিং এজেন্ট কেন্দ্রিক যেই রাজনীতি, সেই রাজনীতিতে তরুণরা যাকে সাপোর্ট দিবে, তরুণরা যাদের হয়ে কাজ করবে, যাদের পোলিং এজেন্ট যত বেশি হবে, যাদের কর্মী যত বেশি অ্যাক্টিভ থাকবে, তারাই নির্বাচনে আসল পার্থক্য গড়ে দিবে। এবং আমাদের ধারণা হচ্ছে এই নির্বাচনে কোনো কারচুপি তেমন করে হবে না, কোনো সম্ভাবনা নাই। কেননা সিসিটিভি ক্যামেরার আওতায় থাকবে, আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ অ্যাক্টিভ থাকবে, এক লক্ষ সামরিক বাহিনীর লোকজন নির্বাচনী মাঠে দায়িত্ব পালন করছে। সুতরাং আর নির্বাচনী দলগুলো প্রত্যেকেই সচেতন যে কোন কোন জায়গায় কে কীভাবে চুরি করতে পারে। সুতরাং চুরি করার কোনো সুযোগ নাই। এখন পোলিং এজেন্ট কেন্দ্রিক যে রাজনীতি, সেই রাজনীতিতে জামাত শিবির যদি এগিয়ে যায় তারাই সরকার গঠন করবে, যদি বিএনপি এগিয়ে যায় তাহলে বিএনপি সরকার গঠন করবে। কেননা খেলটা হচ্ছে আসলে মাঠে। যা বললাম আপনাদের দ্বিমত পোষণ করেন জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।